নেককার বিবি চিনার আলামত হলো তিনটি। কয়টি? বিবিকে দেখলে স্বামীর মন খুশি হয়ে যায়। কি হয়ে যায়? খুশি হয়ে যায়। অতএব বিবিরা যেভাবে স্বামী খুশি হয় সেভাবে একটু সেজে গুছে থাকবেন। আবার স্বামীদেরও দায়িত্ব আছে। রাসূল কখনো বাহির থেকে এসেই ঘরে ঢুকে পড়তেন না। আমরা তো বাহির থেকে এসেই ঘরে ঢুকে পড়ি আর বলি, বিবি বাহিরে কত সুন্দর সুন্দর বউ দেখে আসছি, এখন তোমার তো গায়েও তো গন্ধ, তারপরে ঘর কি করে রেখেছো, আপনি হঠাৎ করে ঢুকলেন কেন? এটা তো সুন্নতের খেলাফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো বাহির থেকে এসে সোজা কোথায় ঢুকতেন না, ঘরে ঢুকতেন না, আগে মসজিদে যেতেন। মসজিদে গিয়ে একটা ছোট বাচ্চাকে পাঠাতেন, যাও তোমার ওই মায়ের কাছে যাও, বলো আমি কিছুক্ষণ পরে ওখানে আসব। তিনি একটু পাক সাফ হয়ে থাকতেন। একটু মেয়েরা তো সারাদিনই কাজ করে, ঠিক না বা ঠিক? মেয়েদের কাজ বেশি না কম? আর আপনারা এখন তুই ঘরে বয়ে বয়ে কি করছ কি করছ, পোলা একটা পালেন তো দেখি, রাঁধেন তো দেখি। মেয়েদের কাজ দেখা যায় না। একটা ঘরের রানীকে মেয়ে সারাদিন কাজ করে, ঠিক কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দ্বিতীয় নেককার মহিলার আলামত হবে স্বামী হুকুম দিলেই সেটা পালন করে, তবে স্বামীর কোনো বাজে হুকুম পালন করবে না। স্বামী যদি বলে পর্দা ছেড়ে দাও, এটা মানা জায়েজ। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহর অবাধ্য হয়ে কোন সৃষ্টির আনুগত্য করা জায়েজ নাই। আল্লাহ বলেছে মূর্তি চলবে না, আগের সরকার বলেছে মূর্তি বানাবো, ঠিক না বা ঠিক? একজনের সাড়ে চারশো কোটি টাকার মূর্তি বানানো হয়েছে একজনের। কোত্থেকে এসেছে টাকা? টাকা কি তোর বাপের টাকা ছিল? সব মুসলমানের টাকা, ঠিক না বা ঠিক? কয়শো কোটি? কয়শো কোটি? চারশো কোটি। আর উনি বলছেন আমার ঘরের চাকরের কাছেও কয়শো কোটি, তোর বাপের টাকা? বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক এ সমস্ত চোর ছাচড়ের পেটে পাড়া দিয়া টাকাগুলো বের করে নিবে ইনশাআল্লাহ। টাকা আনার প্রক্রিয়া শুরু হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। এই যে আমাদের প্রধান উপদেষ্টা কোথায় গেছে? জাতিসংঘের একটা মিটিং গেছে না? কথা কন না কেন? এই লোক গেছে কয়জন লয়া? সবার মুখস্থ দেখি কয়জন? আর আমগো উনি কয়জন লয়া গেছিল? কয়জন? দেড়শো। এ লোক ছিল কয়দিন? সাত দিন। উনি ছিলেন কয়দিন? একুশ দিন, পঁচিশ দিন, তিরিশ দিন। Pleasure tour. কার টাকা উড়িয়েছ? কার টাকা? কার টাকা?
জনগণের টাকা। হিসাব দিতে হবে, ঠিক না বেঠিক? নেককার স্ত্রী, আপনি তাকে নেক কথা বলবেন, ডাকবেন, আপনার ডাকে সাড়া দিবে। তিন নম্বর হলো আপনি যখন থাকবেন না আপনার সম্পদ পাহারা দিবে, নিজের ইজ্জত পাহারা দিবে, ঠিক না বেঠিক? আপনার বিছনায় কাউকে আনবে না, আপনার জায়গায় কাউকে হেলো বলবে না, কি বলবে না? পরকিয়া ঘরে ঘরে আছে না নাই? ইন্টারনেট দুজন একসাথে দেখেন, স্বামী ফেসবুকে, স্ত্রীও ফেসবুকে, কয় তুই তোরটা দেখ আমি আমারটা দেখবার লাগছি। কিসের সংসার এটা? এটা জাহান্নাম। ফেলে দাও তোমার ফেসবুক। তুমি যখন ঘরে ঢুকবা তোমার সবচেয়ে বড় প্রশান্তি হলো তোমার স্ত্রী। কার কথা? কার কথা? সূরা রোমের একুশ নম্বর আয়াত, লিতাসকুনু ইলাইহা, ওখানে তুমি শান্তি পাবা, এই জন্যই আমি তোমার বিবিকে সৃষ্টি করেছি। ওয়াজআলা বাইনাকুম মুআদ্দাতান ওয়া রাহমা, বিবির জন্য এক চোখে রাখবা ভালোবাসা, আরেক চোখে রাখবা রহমত। আরেক চোখে কি? রহমত। এটা কার হুকুম? আল্লাহর হুকুম। কথায় কথায় বিবির গায়ের দিকে যাওয়া হারাম, বিবিকে সন্দেহ করা কি হারাম। তো সন্দেহ করলে এটা লোক ঘর করবেন কেন? হ্যাঁ, বহু বিবি আছে স্বামীর সম্পদকে তসরুফ করে, বিদেশ থেকে টাকা পাঠায়, সেই টাকা দিয়ে আরেকজনের সাথে লাইন করে, আছে না নাই? আমার মায়েরা নিজের ইজ্জতকে হেফাজত করেন, চারটা কাজ করেন, জান্নাতের আটটা দরজা খোলা হয়ে যাবে। কয়টা দরজা? আটটা দরজা খোলা হবে। প্রথম কাজ, প্রথম কাজ কি? ওয়াক্ত মতো নামাজ। আজান হলেই কি করবেন? আল্লাহু আকবার। আজান হলো আর কোনো কাজ নাই, হারাম। আজান হওয়ার পরে কোনো কাজ করা কি? জোরে বলেন, কার কথা? আল্লাহর কথা মানেন তো? মানবেন তো? দেখি কে কে রাজি নাই, হাত তোলেন। শুনতে আছে না ভালো কইরা, মনোযোগ নাই ক্যা? আমি কিন্তু বড় হয়েছি ঢাকায়, এই জন্য ঢাকা ভাষা আমার খুব ফ্লুয়েন্ট। ভালো লাগে না? খুব ভালো লাগে। নাজিরা বাজার একবার মাহফিলে গেলাম, কুট্টি সব দেখি যে কথা টথা নাই। আমি গেলাম, আবে কথা কস না কেলা, চিনস নাই কে আমারে? কায় হাই হুজুর দেখি আমগো হুজুর তো আমগো হুজুর, ওই তকবীর মার। আল্লাহ ঢাকার সব ভাইদেরকে কবুল করেন, সবার গুনাহগুলো আপনি মাফ করে দেন। আমরা দোয়া করি, আর আমাদেরকে তোমরা শত্রু বানিয়েছ, আল্লাহ তোমাদেরকে হেদায়েত দান করুক। এই সুন্দর মানুষটা চলে যাচ্ছে কেন? এই যে আহারে যান, শিশুর জন্য সাত খুন মাফ। কি মাফ? পাঁচজন বিনা হিসেবে জান্নাতে যাবে। কয়জন? এর মধ্যে এই শিশু আছে না নাই? প্রথম হলো শহীদ। প্রথম কি? আল্লাহ আমাদেরকে শহীদ হিসেবে কবুল করেন। শহীদ হতে রাজি আছেন তো?
বাংলাদেশ বুঝিয়ে দিয়েছে, গুলি কয়টা করবা তোর পুলিশের খেতা পড়ি। গুলি করতে করতে গুলি শেষ, কিন্তু মানুষ শেষ হয়নি। একটা পড়ে গেছে, দশটা বেরিয়েছে। ঠিকটা বা ঠিক? দুই নাম্বার শিশু, তিন নাম্বার সত্যবাদী, সব সময় যে সত্য কথা বলে বিনা হিসাবে জান্নাত। চার নাম্বার সূরা মুলুক যারা পড়ে, রাতের কথাই বেশি এসেছে, তবে অন্যান্য মুফাসসির বলেছেন দিনের ভিতরে একবার পড়লেই, রাতে বেশি এসেছে সূরা মুলক। সূরা মুলকের সাথে আরেকটা সূরা রাসূল পড়তেন, ওটা আমাদের হুজুররাও কয় না, আমরাও শুনি না, কিন্তু হাদিস পড়ে দেখি রাসূল সাল্লাল্লাহু সূরা মুলকের সাথে আরেকটা পড়তেন, জোড়া মিলাতেন সব সময়। যেমন কুলিয়া ইউহাল কাফিরুনের সাথে পড়তেন কুল হুয়াল্লাহু আহাদ, সূরা বাকারা পড়লে তার সাথে পড়তেন সূরা আলে ইমরান, সূরা দোহা পড়লে সাথে পড়তেন আলাম নাশরাহ লাকা সাদরাক, এই বলে জোড়া মিলিয়ে পড়তেন রাহমাতাল লিল। সূরা মুলকের সাথে লাগাতেন সূরা সিজদা, সিজদাও তিরিশ আয়াত, মুলকও তিরিশ আয়াত। আল্লাহ পড়ার তৌফিক দান করুন। আর যে জুমার দিন মারা যাবে তার কবরের আযাব, কবরের আযাব। এই পাঁচটা মনে রাখবেন। কয়টা? এই শিশুদের উপরে হাত তুলবেন না। বহু মাদ্রাসায় শিশুদেরকে মারা হয়, স্কুলও মারা হয়, শিশুর কান ছিঁড়ে ফেলে স্কুলের টিচাররা, এরকম নজির আছে না নাই? অত্যন্ত বেয়াদবি। বাচ্চার গায়ে হাত তুলছো তো রাসূলের উম্মত থেকে খারিজ হয়েছে, মনে রাখবা। তুই রাসূলের উম্মত না। যে শিশুকে স্নেহ করে না, মুরব্বীকে শ্রদ্ধা করে না, তুই নবীর উম্মত না। কার কথা? যে কোনো মুরব্বী হোক, রিকশাওয়ালা, আপনি করে কথা বলবি, হোক হিন্দু, সম্মান দিবি। কার হুকুম? নামের নিচের দিকে। তিন নাম্বার বললেন কালবান খাশিআন, আল্লাহর ভয় যার অন্তরে থাকবে সে হলো দুনিয়া আখিরাতের শ্রেষ্ঠ নিয়ামত সে পেয়েছে, আলহামদুলিল্লাহ। ভয় রাখবো কার? তাহলে প্রথম হলো জিহ্বা সবসময় কার জিকির করবে? জিহ্বা নাড়াবেন। আল্লাহ বলছেন যে জিহ্বা নড়ে ওই লোকের সাথে আমি আল্লাহ নিজে থাকি। অনেকে মনে মনে জিকির করে, আছে না? না, জিহ্বা লাড়াবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা কুল হুয়াল্লাহু আল্লাহুস লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু। আহ, কতবার যে রাসূল পড়তেন সাল্লাল্লাহু, মিনিমাম দৈনিক সূরা ইখলাস বত্রিশ বার পড়তেন।
কয়বার? আপনি কয়বার পড়েন? আমগো লোকেরা একবারের বেশি দুইবার পড়লে কয় থুক্কু। কি কয়? থুক্কু। মাগরিবের সুন্নতে রাসূল প্রায় পড়তেন কুল ইয়া আইয়ুহাল আর কুল হুয়াল্লাহু। ইবনে কাসির একটা বর্ণনা দিয়েছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মাগরিবের সুন্নতে বারো বার পড়তেন কুল ইয়া আইয়ুহাল আর চব্বিশ বার পড়তেন কুল হুয়াল্লাহু আহাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলছেন, আল্লাহ বলবেন সব সবার একজনের সাথে সম্পর্ক থাকে, যেমন আমার সম্পর্ক আমার ছেলেদের সাথে, ঠিক না বা ঠিক? আমার পরে আমার সম্পদের মালিক কারা হবে? এই ইউনুস ভাইয়ের সম্পদের মালিক কারা হবে? ছেলেরা, সন্তানেরা। শাহজাহান ভাইয়ের আমগুলো কিছু দিয়ে। আল্লাহ বলছেন আমার সম্পর্ক হলো সূরা ইখলাসের সাথে, যেই সূরা ইখলাস পড়বে সে আমার সাথে সম্পর্কিত হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন সূরা ইখলাসকে যে ভালোবাসবে এই ভালোবাসা তাকে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। এই যে একবার পড়লাম কয় পারা সওয়াব হইল? কয় পারা? দশ পারা। কয় পারা? আর আল্লাহু আকবার বললে কয় পারা সওয়াব? জানে না? কোন পারারই সওয়াব হইব না, শুধু আল্লাহু আকবারেরই সওয়াব। সুবহানাল্লাহ, শুধু সুবহানাল্লাহ সওয়াব, ঠিক না বা ঠিক? রাসূল বলছেন এক রাতে এরকম এশার পরে বসছেন, বসে বললেন এই সাহাবীরা শুনো, সালাম ফিরিয়ে বলছেন শুনো, দশ পারা কোরআন কে পড়তে পারবা হাত তোলো। কেউ হাত তুললো না, কারণ দশ পারা কোরআন পড়তে গেলে সারা রাত শেষ, সারা রাত শেষ, তারপরেও শেষ হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন একটা ছোট্ট সূরা আল্লাহ দিয়েছেন, তাআদুলু আশরাত জুজউম মিনাল কোরআন, ওই সূরাটা একবার পড়বা দশ পারার পরিপূর্ণ সওয়াব আমলনামায় এসে যাবে। সবাই খুশি হয়ে গেল। রাসূল পড়লেন কুল হুয়াল্লাহু আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়া। এবার ঠোঁটের ব্যাপারে চূড়ান্ত কথা নাই, রাসূল একটা কথা বলতেন, ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত। তিনটা কথা বলছেন। প্রথম বলছেন মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়ুকরিম জারাহ। তোমাদের মধ্যে যে আল্লাহর উপর ঈমান এনেছে, আখিরাতের উপর ঈমান এনেছে, সে যেন তার প্রতিবেশীকে সম্মান করে, সে যেন তার মেহমানকে সম্মান করে, আর সে যখন কথা বলে যেন সত্য কথা বলে, আর না হয়ে চুপ থাকে। কি থাকে? চুপ থাকে। কত মিথ্যা মামলায় আমরা পড়েছি, ঠিক না বেঠিক? কত মিথ্যা মামলা দিয়েছো, আহা, গায়েবী মামলা। কি মামলা? কথা কন না কেন? ময়রা দেখ তোরে কেমনে ঢুকায় আল্লাহ। রাসূল বলছেন, আলা কাওলাজ জুর ওয়া শাহাদাতুজ জুর। এই শুনে রাখো, কবিরা গুনার কবিরা গুনাহ হলো মিথ্যা কথা বলা, মিথ্যা সাক্ষী দেয়া। এক আল্লামার বিরুদ্ধে মিথ্যা বিচার দেয়া হলো, তিনি নাকি জিনা করেছে। চিনেন তো আল্লামাকে? কি নাম? আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানান। যা বলেছে অক্ষর অক্ষরে হয়েছে কিনা? বেশি লাফায় না, মামু বাড়ি কই গিয়া পড়বা? কই কই গিয়া পড়ছে? এক হ্যাঁ নেই। এমন সময় আসবে ইন্দুরের গর্ত খুঁজে পাবা না, ঠিক না বা ঠিক? কলা পাতার উপরে ঘুমায় রয়েছে কিনা? সবার মুখস্থ ওয়াজ করবো কি? কি নাম? পুলিশে গলায় গামছা দিয়া কয় তুই কে? কয় আমি মানিক। কয় মানিক মানিক? কয় বিচারপতি শামসুদ্দিন মানিক। কয় তুই নি মানিক কে? আহা, দুনিয়াতেই বেইজ্জতি, ঠিক না বা ঠিক? ওই জিনার বিরুদ্ধে জিনার মামলা দেয়া হলো, মেয়েকে আনা হলো কোর্টে। তাজুল ইসলাম ওই সময় বড় উকিল ছিল, তাজুলের নাম আপনারা শুনেছেন, এখন ভালো স্থান পেয়েছে তাজুল, আমার অত্যন্ত স্নেহের আদরের চিফ প্রসিকিউটর। তাজুল জেরা করছে, মা তোমার জন্ম কবে? বলছে পঁচাত্তরে। জিনা করেছে কবে? একাত্তরে। মাইয়ার জন্ম কবে? জিনা কি হয়েছে? গায়েবী জিনা। আহা, শয়তানও বিশ্বাস করবে। এরপরে তাকে ওখান থেকে যাওয়ার পরে এমন পিটানো হলো তাজুলকে, দীর্ঘদিন প্র্যাকটিস করতে পারেনি। আঠারোতে খুব সম্ভব সে নিউ ইয়র্ক যায়, আমার সাথে সেখানে দেখা। বললাম তাজুল কেমন আছো? বলছে ওস্তাদ ভালো আছি, কিন্তু শরীরে এখনো বিষ ব্যথা যায়নি। এরকম মিথ্যা মামলা একজনের বিরুদ্ধে না, হাজার হাজার আলেমের বিরুদ্ধে দেয়া হয়েছে, ঠিক না ঠিক? আমাদের আরেকজন আঙ্কেল আছেন না? কি আঙ্কেল? হ্যাঁ, কি আঙ্কেল?
একটা আলেম হাফেজে কোরআন, তাকে উলঙ্গ করে পিটিয়েছে এই বেয়াদব। সে আল্লাহর কাছে হাত তুলছে, আল্লাহ কিছু আপনার কাছে চাই না, আমার এই অপমানের বিচার আপনার কাছে চাই। আল্লাহ তুমি ওই আলেমের মর্যাদা বাড়িয়ে দাও। কি নাম ওর? রফিক মাদানী। আল্লাহ তাকে তুমি মাদানী হিসেবে কবুল করো, তার মর্যাদা তুমি আরো বাড়িয়ে দাও। আপনি যে কোনো মানুষকে সম্মান করবেন, আপনার সম্মান বাড়িয়ে দিবেন কে? রাসূল বলছেন হয় ভালো বলবা, না হয় কি থাকবা, কি থাকবা? চুপ। এবার জিহ্বা নিয়ে আরেকটা ফাইনাল কথা বলে সামনের দিকে যাচ্ছি। একটা বিষয় নিয়ে কিয়ামত পর্যন্ত আলোচনা করলো শেষ, এত বিশাল ইসলাম। জিবরাইল আমিন আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আকাশে কত তারা আমি কিন্তু গণে দিতে পারবো। আরো আসতে সুবহানাল্লাহ। সাগরে কত মাছ আমি গণে দিতে পারবো, বৃষ্টির ফোঁটা কত পড়ে গণে দিতে পারবো। একটা জিনিস আমি কোনোদিন গনতে পারবো না, আপনার উপর কেউ দুরূদ পড়লে কত সওয়াব হয়, এটা আমার গণার ক্ষমতা না। আল্লাহুম্মা সাল্লি আলা। হ্যাঁ শেষ করে ফেলি। হ্যাঁ ঠিক আছে। হাতের কথা বলবো কিছু? হাত দিয়ে অনিষ্ট করবেন না, তাহলে মুসলমান হবেন না। আল মুসলিম বলেন, আল মুসলিম মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান সে যে অন্য মুসলমানকে তার হাত এবং জিহ্বার অনিষ্ট থেকে নিরাপদে রাখে। কিসের অনিষ্ট? হাতের অনিষ্ট। বিড়ি খায় কি দিয়া? কি দিয়া? মানুষের সম্পদ ভাঙে কি দিয়া? সম্পদ নষ্ট করবেন না। তিনটা জিনিস নষ্ট করা হারাম। কয়টা? প্রথম সম্পদ, প্রথম কি? কারো সম্পদ নষ্ট করবেন না, কারো ঘর জ্বালাবেন না, মোটরসাইকেল আগুন দিবেন না, গাড়ি জ্বালাবেন না, ভাঙচুর করবেন না। এটা নিয়ে কাজে লাগান। বাড়ি আছে, ওই বাড়িতে অন্য মানুষকে ঢুকিয়ে দেন, ঠিক না বা ঠিক? এই যে বাড়িগুলো পোড়ায়া দিচ্ছেন, এগুলো তো আমাদের ক্ষতি, গাড়ি আমাদের ক্ষতি, ঠিক না বা ঠিক? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন জায়গায় বিজয় ভেসে ঢুকলে রাস্তার একটা বালুও সরাবা না, একটা গাছের পাতা ছিঁড়বা না, কোন বৃদ্ধের গায়ে আঘাত করবা না, কোন নারীর গায়ে আঘাত করবা না, কোন শিশুকে মারবা না। আর স্বাধীন দেশে আকাশ থেকে গুলি করে করে মানুষের পাখির মতো শিকার করেছে। কত বড় মিথ্যুক, পানি দিয়ে আগুন ঠান্ডা করছে।
কি ঠান্ডা করছে? আগুন জ্বালাইছে কে? কে জ্বালাইছে? তুই তো জ্বালাইছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। হাত দিয়ে কারো অনিষ্ট করবো না, রাজি আছি তো? এই হাত দিয়ে একজনকে আদর করব। কি করব? আদর করব। আদর করে শিখিয়ে দিব লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিবিকে হাত দিয়ে লোকমা মুখে তুলে দিবেন। রাসূল বিবিদের সাথে খেতে বসতেন, প্রথম লোকমাটা কারে দিতেন? বিবিকে দিতেন। মা আয়েশা বলছেন সারিদ পছন্দ করতেন, রাহমাতাল লিল সারিদ। সারিদ হলো ছোট্ট ছোট্ট গোস্তর টুকরা, বেশি করে ঝোল দিয়ে এরপরে সেখানে রুটি ভিজিয়ে খাওয়া, এটার নাম কি? সারিদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা আয়েশা বলছেন একসাথে খেতে বসছি, রাসূল প্রথম লোকমাটা আমার মুখে ঢুকিয়ে দিয়েছে। তাহলে বিবিকে প্রথম কি দিবেন? লোকমা দিবেন। গরুর মতো নিজে খায়া উঠে চলে আসেন না। বউ খুব ভালো হয়েছে, বউ যে খায়নি খবরই নেই। আছে না এরকম লোক? আগে লোকমাটা কার মুখে দিবেন? কারণ যে রাঁধে সে অনেক সময় রাঁধতে রাঁধতে খাওয়ার কোনো টেস্ট মুখে থাকে না। আপনি যদি তুলে দেন তার কাছে ভালো লাগবে না খারাপ লাগবে? বিবিকে সুন্দর নামে ডাকবেন। এই হাত দিয়ে কোনো মানুষের অনিষ্ট আমরা করব না, নিজের অনিষ্ট করব না। জাহান্নামের একটা খাওয়ার আছে, লা ইউসমিন ওয়া লা ইউগনি মিন জু। খাওয়াটার নাম হলো দরি। খাওয়াটার নাম কি? দরি। দরির কথা বলতে গিয়ে সূরা গাশিয়ার ভিতরে আল্লাহ বলছেন লা ইউসমিন ওয়া লা ইউগনি মিন জু। দড়িটা হলো যেটা ক্ষুধা নিবারণ করে না, স্বাস্থ্যেরও কোনো উপকার হয় না। এই দুইটা জিনিস যেটার ভিতরে আছে সেটার নাম কি? বিড়ি। সেটার নাম কি? বিড়ি। বিড়ি খাইলে স্বাস্থ্য ভালো হয়? কথা কন না কেন? স্বাস্থ্য মোটা হয়? হয় না। এই জাহান্নামের এই খাবার আল্লাহ জাহান্নামীদের জন্য রেখেছেন দড়ি, আমরা এগুলো খাবো না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আর নিচের দিকে নামতে পারলাম না, রাত হয়ে গেছে অনেক। চূড়ান্ত কথা আল্লাহ বলছেন, রাসূলকে শুধু আদর্শ তিন ব্যক্তি মানতে পারবে। কয় ব্যক্তি? তিন ব্যক্তি। সূরা আহজাবের ভিতরে একুশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওসওয়ায় হাসানা কোরআন শরীফে তিনবার আসছে। কয়বার? দুইবার সূরা মুমতাহিনার ভিতরে আর একবার সূরা আহজাবের ভিতরে। রাসূল হলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ আদর্শ, ওসওয়া হাসানা। ওসওয়া মানে আদর্শ, হাসানা মানে সর্বশ্রেষ্ঠ। সব নবীরা একটা দোয়া করেছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান। এই হাসানার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন লিমান কানা ইয়ারজুল্লাহ। যারা আল্লাহকে চায়, আপনারা কাকে চান? আল্লাহকে চান তো? চান তো সবাই। এরপরে যারা আখিরাত চায়, আখিরাত চাই তো। আর সব সময় জিকির করবেন কার? এই তিনটা গুণ যার থাকবে সেই রাসূলকে ওসওয়া হিসাবে মানবে। এই তিনটা গুণ যার মধ্যে নাই তার সাথে রাসূলের কোনো সম্পর্ক। আল্লাহুম্মা সাল্লি। শেষ করে দিচ্ছি।
মোনাজাত করব কি বলছি শেষ করতে? আলহামদুলিল্লাহ। আপনারা আসলে খবর হয়তো ভালো করে শুনেন নাই, আর এখন তো হুজুরগণ নকল বাইর হইছে। ইন্টারনেটে আমার চেহারার ছবি দিয়া বহু পোলাপান বহু আকাম কুকাম করতেছে। চেহারা দেখা দেখা আমি তারেক মনোয়ার, হ্যাঁ টাকাটা তাড়াতাড়ি পাঠায় দেন, দশ হাজার বিশ হাজার, একজনতে আশি হাজার পর্যন্ত নিয়েছে। এই জন্য এখন কোন তারেক মনোয়ার আসতেছে কি জানি, মানুষের সন্দেহ থাকে। মসজিদে গেছি, আমার মুরব্বী হাতাইতেছে, কয় আপনি তো ঠিক আছেন তো? তাহলে ঠিক আছে মানে? কয় আপনি আসল তো না নকল? আপনারা হয়তো খবর ভালো করে পৌঁছায়নি, এই জন্য আমি অখুশি নই। অল্প দিনের নোটিশে যা হয়েছে আলহামদুলিল্লাহ। অনেক ভাই এখান থেকে অনেক বেশি বাহিরে শুনছেন। আমরা সবার জন্য দোয়া করব, রাসূলের উম্মত হিসেবে আল্লাহ আমাদেরকে কবুল করেন। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না, রাজি আছি তো? দেখি কারা কারা একটু হাতটা তুলে দেখায় দেয়। আল্লাহ এই হাতগুলো কবুল করেন। বলেন, হে আল্লাহ, আপনার নামে শপথ করছি, জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ কোরআন মানা, ফরজ পিতামাতার খেদমত করা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন।